আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রামাদান সিরিজে স্বাগতম। আর আজকে হচ্ছে রেডি হয়ে গিয়েছি শপিং করার জন্য। আর আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আজকে হচ্ছে কোথায় গিয়েছি, কি কি শপিং করেছি সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু রমজান মাস, তাই হচ্ছে আমরা একদম তারাবি পরে হচ্ছে শপিংয়ে বের হই। তো এখন হচ্ছে আমি ইফতার করে নামাজ পড়ে তারপর হচ্ছে রেডি হয়ে গিয়েছি শপিং করতে যাওয়ার জন্য। তো ফার্স্টেই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে। এখন হচ্ছে শপিং মলগুলোতে অনেক ভিড় আর অনেক ক্রাউড, আর আড়ংয়ে তো বেশি ক্রাউড ছিল আজকে। আর আজকে ছিল হচ্ছে অনেক ভিড় ছিল আড়ংয়ের মধ্যে। এরপর হচ্ছে আড়ংয়ে আসছি আর ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, মানে কি কি কিনা যায়, কি কি ভালো লাগে। আর আড়ংয়ে তো সব কিছু অনেক এক্সপেন্সিভ আর অনেক প্রাইস ওদের প্রোডাক্টগুলো। এরপর হচ্ছে ড্রেস দেখছিলাম, তারপর হচ্ছে পার্স কালেকশনগুলো দেখছিলাম। আড়ংয়ের পার্সগুলো আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে, কালেকশন অনেক সুন্দর। পার্সের কালেকশনগুলো আমার সবচেয়ে বেটার লাগে আড়ংয়ের। আর যা কিনি না না কিনি, মানে পার্সগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়। তো এরপর হচ্ছে এখান থেকে টুকিটাকি শপিং করে চলে গিয়েছিলাম হচ্ছে আফমি প্লাজাতে। আফমি প্লাজাতে আসছি হচ্ছে পাঞ্জাবি দেখার জন্য, আর আড়ংয়েও দেখে আসছিলাম পাঞ্জাবি। তো এরপর আফমি প্লাজাতে মানে দেশি দশে চলে আসছি। এখানে অঞ্জনসে ঢুকেছিলাম, অঞ্জনসে এসে হচ্ছে পাঞ্জাবির কালেকশনগুলো দেখলাম, বাট এখানে কোনো পাঞ্জাবি মানে পছন্দ হচ্ছিল না। এরপর হচ্ছে বাটাতে চলে আসছি। বাটাতেও আজকে কিছু শুজ কিনবো, তো ড্রেসের সাথে ম্যাচ করে। এই ব্ল্যাক কালার জুতাটা দেখছিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। জুতাটা অনেক সুন্দর ছিল, পরেও কমফোর্টেবল ছিল। বাটার কালেকশন আমার বরাবরই এখন কেন জানি ভালো লাগে, কমফোর্টেবল লাগে পরতে। তো এখান থেকে একটা কুপন দিয়েছিল, তো সেটা হচ্ছে আয়ান তাহিয়ান ফেলে আসছিল। এরপর চলে যাচ্ছিলাম আরও কিছু শপিং করার জন্য। আর জুতার কালেকশনগুলো দেখছিলাম সব জায়গায়, তো বাটাতে দেখছিলাম। এরপর চলে যাচ্ছি হচ্ছে অ্যাপেক্সে, অ্যাপেক্সের কালেকশনগুলো দেখব। আর এবারের ঈদে হচ্ছে অ্যাপেক্সের কোনো কালেকশনই আমার কেন জানি ভালো লাগেনি, বাটার কালেকশনগুলোই আমার কাছে বেস্ট লেগেছে। আর অ্যাপেক্সে তো কোনো কাস্টমারই নেই, সব কাস্টমার মনে হচ্ছিল যেন বাটাতেই। তো এরপর হচ্ছে আমরা নিচে চলে আসছি। আর নিচে এসে তো আফি প্লাজার এই সাবজিরো আইসক্রিম, তারপর হচ্ছে পপকর্ন, এগুলো না খেলে নাই হয়, তো এগুলো হচ্ছে খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে জুয়েলারি কর্নারটাতে চলে গিয়েছি। এখানে অনেক ধরনের হচ্ছে ইয়াররিং ছিল, ড্রেসের সাথে ম্যাচ করে এখানকার ইয়াররিংগুলো খুবই ভালো। আমার অনেক ঠান্ডা ছিল, তবে আইসক্রিম দেখে হচ্ছে লোভ সামলাতে পারিনি, আইসক্রিম খাচ্ছিলাম আর শপিং করছিলাম। তো সেখান থেকে হচ্ছে আমরা চলে আসছি রাজস্থানে। রাজস্থানের পাঞ্জাবিগুলো দেখার জন্য আজকে অনেকগুলো পাঞ্জাবির কালেকশন দেখেছি, বাট একটাও পছন্দ হয়নি। এরপর রাজস্থানে গিয়ে হচ্ছে পছন্দ হয়েছে। আর আজকে শুধু শপিং মল, অনেকগুলো শপিং মল ঘুরেছি। এরপর চলে আসছি হচ্ছে ওয়াওতে, ওয়াওয়ের আউটলেটটাতে, জিএসসিতে।
আর এখানে হচ্ছে বাচ্চাদের কিছু শপিং করব আজকে, বাচ্চাদের ড্রেস নিব। তো এই তো বাচ্চাদের ড্রেসগুলো ওয়াওয়ে অনেক সুন্দর ছিল, কালেকশন অনেক সুন্দর। আমাদের বেশিরভাগ বাচ্চাদের বেবি আইটেমগুলো ওয়াও থেকেই নেওয়া হয়। এখানে প্রাইসটা অনেক রিজনেবল আর খুবই ভালো লাগে। আর আমার জন্য কিছু কোট সেটগুলো দেখছিলাম, ভালো লাগে আমার কাছে এগুলো। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে টপস নিয়ে নিয়েছি কিছু, মানে রাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য। তো আর ড্রেসগুলো সুন্দর ছিল স্টিচের মধ্যে, প্রাইসও খুব রিজনেবল ছিল ওদের পাকিস্তানি ড্রেসগুলো। তো এরপর হচ্ছে আমি আমার শপিংগুলো করে দেন বসেছিলাম। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড বাকি শপিংগুলো করছিল বাচ্চাদের। আমি হচ্ছে বাচ্চাদের শপিং করি না, আমি আমারগুলোই করি, বাচ্চাদেরগুলো সব আমার হাজব্যান্ড করে। আয়ান হচ্ছে এই স্পোর্টস শোটা দেখছিল, ওকে খুবই ও হচ্ছে হাঁটতে পারছিল না এটা পরে। আর সব শপিং করতে করতে আমাদের অনেক রাত, মানে ভোর হয়ে গিয়েছে, সাহারির সময় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সবগুলো হচ্ছে আমরা শপিং করে ফেলেছি বাচ্চাদের বেবি আইটেমগুলো। আর আমাকে অনেকেই কোশ্চেন করেছেন এই বোরখাটা হচ্ছে আমি কোত্থেকে নিয়েছি। এটা হচ্ছে আমি লেডি হেভেন পেজ থেকে নিয়েছি, আপনারা চাইলে পেজে ইনবক্স করতে পারেন। আর খুবই কমফোর্টেবল ছিল বোরখাটা, আমার কাছে খুবই ভালো লাগে। শপিং শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching.